খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আরে আমার রাজু বাবা, আমার রাজু বাবা দেখতে ওই চাঁদের থেকেও মিষ্টি। কত মিষ্টি লাগছে আমার রাজু বাবাকে। আলি লিলি, তোকে আমি খুব ভালোবাসি রে রাজু, খুব ভালোবাসি। বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান। আপনার মুখটিও আমি দেখতে চাই না আর। আমাদের ওই যে একটা পরিত্যক্ত বাড়ি আছে, ওখানেই আপনি এখন থেকে থাকবেন। এই বাড়িতে আপনার আর এক মুহূর্ত জায়গা হবে না। আমার স্বামীর উপর বসে বসে খাচ্ছেন, মন্ডা মিঠাই গিলছেন, তবু আপনার কি আশা পূর্ণ হচ্ছে না? আমার স্বামীকে তো বশ করে নিয়েছেন, শেষে আমার ছেলেটাকেও ছাড়েননি আপনি। এখন আপনি আছেন আমার ছেলেটাকে বশ করার ধান্দায়। আমি সব কিছু বুঝতে পারছি, আমার এই ছেলেটাকেও আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছেন। মা, দাদি তো আমাকে খুবই ভালোবাসে, দাদিকে এভাবে বকছো কেন বলো তো? এভাবে বকো না, আমার কষ্ট লাগে মা। এই তো, এই তো দেখেছেন, আমার ছেলেটাকেও আপনি বশ করে ফেলেছেন প্রায়। আমার ছেলেকে যদি আপনার কাছে কোনোদিন দেখেছি, সেদিন হবে আপনার সাথে। বৌমা, তুমি ভুল বুঝছো মা, আমি তোমার ছেলেকে তোমার কাছ থেকে কেন কেড়ে নিতে চাইবো মা? আমি তো এটাই চাইতাম মা, যে শেষ বয়স পর্যন্ত তোমাদের সাথে একটু বাঁচতে পারি। তবে বৌমা, তুমি চিন্তা করো না, আমি ওই পরিত্যক্ত বাড়িটাতেই এখন থেকে থাকবো। একটা পা তো বাড়িই আছে রে মা, যখন বিধাতার ডাক আসবে তখনই তো চলে যাব। তবে বৌমা, আমার ছেলে রাজুর খেয়াল রেখো তুমি মা, আরও আমার নাতিন পল্টুরও খেয়াল রেখো কেমন? আমি চাই তাহলে মা। এই কথা বলে বৃদ্ধা অমলা সেখান থেকে মনের কষ্ট নিয়ে চলে যায়। এখানে ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখা হচ্ছে শুনি? ঘরে যাবি নাকি দুটো মার খাবি?
গিন্নি, মা কোথায়? মাকে তো দেখতে পাচ্ছি না সারা ঘরে।
তোমার মাকে তোমাদের ওই পরিত্যক্ত বাড়িটায় পাঠিয়েছি, ওখানে উনি এখন থেকে থাকবেন।
কি বলছো এসব তুমি গিন্নি? মার তো শরীরটা খুব খারাপ, ডাক্তার সাহেব বলেছেন মায়ের খুব করে খেয়াল রাখতে, আর তুমি মাকে তাড়িয়ে দিয়েছো।
যা করেছি বেশ করেছি, আরও করব। এখন বুড়ি টের পাবে আমার স্বামী সন্তানকে নিজের বশ করে নাচানোর কি হাল হতে পারে। আর উনি কোনো অসুস্থ নয়, সম্পূর্ণ সুস্থ আছে।
আমার মায়ের সাথে এরকম আচরণ করো না গিন্নি, আমার মা তো তোমারও মা। আমি এখনই যাচ্ছি, এখনই গিয়ে মাকে বাড়িতে ফিরিয়ে আনবো।
রাজু, তোমাকে আমার আর আমার সন্তানের দিব্যি রইল। তুমি যদি ওই বুড়ির কাছে গিয়েছো তাহলে কিন্তু আমি বাবার বাড়ি চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না। রাজুর বউ রূপার ভয়ে রাজু আর কিছু বলে না, সেখান থেকে মন খারাপ করে চলে যায়। এখন হাড়ে হাড়ে টের পাবি বুড়ি, আমার স্বামী আর সন্তানকে বশ করার কি পরিণাম হতে পারে। হায় রে বিধাতা, বৌমা আমাকে কেন যে ভুল বুঝছে আমি তা জানি না। আমি তো এটাই চাইতাম যে যা কয়টা দিন বেঁচে আছি যেন আমার সন্তান নাতিন বৌমাকে নিয়ে বাঁচতে পারি, কিন্তু এগুলো তো আমার ভাগ্যে নেই। আমার ভাগ্যে তো অন্য কিছু লেখা ছিল। জানি না কি হবে। এই পরিত্যক্ত বাড়িটায় যদি মরেও পড়ে থাকি তাহলেও তো কেউ খোঁজ নেবে না। এইসব কথা ভাবতে ভাবতে রাজুর মা তার সেই পুরনো দিনগুলোকে মনে করতে থাকে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চোখ পেতেই বসো। হুম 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 হুম। আমার রাজু ঘুমিয়ে পড়েছে। যাই যাই, ওর ব্যাগটা গুছিয়ে রাখি, সকালে তো স্কুলে পাঠাতে হবে। আমার সে ছোট্ট রাজু বাবাটা কত বড় হয়ে যাচ্ছে। আমার সোনা বাবাটা। বাবা সাবধানে যাস কিন্তু। আর শোন রে বাবা, তোর ব্যাগের মধ্যে তোর পছন্দের খাবার বানিয়ে দিয়েছি, টিফিনে খাস কেমন?
মা, তোমাকে যে বলেছিলাম নেপো কাকার দোকান থেকে একটা বল কিনে দিতে, কোন দিন দিবে গো?
আমার সোনা বাবাটার আবদারের শেষ নেই। তুই যা বাবা, তুই স্কুল থেকে এসে দেখবি তোর পছন্দের বল আমি কিনে এনে রেখেছি, কেমন?
আচ্ছা মা, আমি খুব খুশি, আমি তাহলে যাই।
কিন্তু তাদের ওই খুশির সংসারে হঠাৎ করে রাজুর বাবার মৃত্যু হয়েছিল, যার কারণে রাজুর মা রাজুকে অনেক কষ্ট করে বড় করেন। এসব কথা ভাবতে ভাবতে রাজুর মার চোখ পানিতে ছলছল করে ওঠে।
দাদি, আমি চলে এসেছি তোমার কাছে, আমি আর বাড়িতে ফিরবো না। মা একদম ভালো না, মা অনেক পচা, মা আমাকে সারাদিন বকে। আমি এখন থেকে তোমার কাছেই থাকবো দাদি।
হায় রে দাদু ভাই, তুই এখানে আসতে গেলি কেন? তোর মা যদি জানতে পারে তাহলে তো তোকে খুব মারবে রে। চলে যা দাদু ভাই, চলে যা।
না দাদি, মায়ের কাছে যাব না, মা একদম ভালো না।
দাদু ভাই, মাকে এরকম কথা বলতে নেই রে, এতে মায়ের মনে অনেক কষ্ট পায়। শোন, আমাকে তুই কথা দে যে কোনোদিনও তুই মাকে নিয়ে এসব কথা বলবি না। তুই বড় হয়ে খুব ভালো একজন সন্তান হবি, আমাকে কথা দে দাদু ভাই।
আচ্ছা দাদি, তোমার তো সকল কথাই আমি মেনে চলি, এই কথাটাও আমি রাখবো, মাকে কোনোদিনও আর বকবো না।
এই তো আমার লক্ষ্মী দাদু ভাই, তুমি অনেক বড় হও দাদু ভাই, অনেক বড়। এই তো, এই তো আমি ঠিক জানতাম যে তুই এখানেই আসবি। চল এক্ষুনি চল, এক্ষুনি তুই যাবি আমার সাথে বাড়িতে।
মা, আমি বাড়িতে যাব না, আমি দাদির কাছে থাকবো। বাড়িতে আমার ভালো লাগে না। আর যদি বাড়িতে যেতেই হয় তাহলে দাদিকেও নিয়ে যাব।
কি, তুই বাড়িতে যাবি না? যাবি না তুই? এই নে, এই নে।
বৌমা, বৌমা, আমার নাতিটাকে মেরো না বৌমা, ও খুব ছোট বৌমা, ও কিছু বোঝে না বৌমা।
আসবি, আসবি, আর এখানে আসবি, বল বল, আসবি। হতচ্ছাড়া পাজি, আসবি আর এখানে আসবি।
এ বিধাতা, এই আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছ তুমি?
মা আমাকে মেরো না মা, আমার লাগছে মা, মা আমার লাগছে, মেরো না মা, মেরো না।
উঠিয়ে নাও বিধাতা, উঠিয়ে নাও আমাকে, আর পারছি না আমি।
সেদিন রাত থেকে রাজুর মার শরীরটা আরও খারাপ হতে থাকে। রাজুর মার মনে ছিল তার জীবনের প্রতি অনেক অভিযোগ। এইসব কথা ভাবতে ভাবতেই রাজুর মা ঘুমিয়ে পড়ে। ওইদিকে রাজু তার বাড়ির উঠোনে বসে বসে তার মায়ের কথা ভাবতে থাকে। মায়ের কথা ভাবতে ভাবতে রাজুর চোখ জলে ছলছল করে ওঠে। রাজু তার মাকে অনেক ভালোবাসতো, কিন্তু বউয়ের ভয়ে সে সবসময় নিজেকে গুটিয়ে রাখতো।
মা গো, জানি না তুমি কেমন আছো, আমাকে ক্ষমা করে দিও মা। আমি তোমার খোঁজটাও নিতে পারছি না মা, আমি দায়বদ্ধ, আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। আমি তোমার ভালো সন্তান হতে পারিনি মা।
9টা বেজে 10টা বেজে যাচ্ছে, আর তোমার অফিসের কোনো খবর নেই? সকাল 8টা থেকে তো প্রত্যেকদিন অফিসে যাও, আজকে তোমার কি হলো? এখানে বসে বসে কি অত শত ভাবছো শুনি? যাও যাও অফিসে যাও, আর আসার সময় ছেলেটাকে নিয়ে এসো। আজ আমি যেতে পারবো না, শরীরটা ভালো লাগছে না।
গিন্নি, আজকে অফিস থেকে ফেরার সময় মাকেও একটু দেখে আসবো। জানি না মা কেমন আছে, কি খাচ্ছে। তোমাকে অনুরোধ গিন্নি, আমাকে না করো না।
কি তোমার মনে এসব ছিল? তোমার নিশ্চয়ই দিব্যিটার কথা মনে আছে। যদি যাও তাহলে তোমার বউ আর সন্তানকে হারাবে। ব্যাস, এখন চাইলে যেতে পারো, আমি বাধা দেবো না তোমায়। রাজু আর কিছু বলে না, শুধু তার গাল বেয়ে দুটো অশ্রুর ফোঁটা গড়িয়ে পড়ে। সেদিন রাতে সেই পরিচিত চাঁদটা আর ওঠেনি। রাজুর মা সেই পরিত্যক্ত বাড়িটার বারান্দায় বসে বসে অনেক কিছু ভাবতে থাকে। জানি না আজকে আমার রাজুকে কেন এত মনে পড়ছে। বিধাতা, তুমি আমার ভাগ্যে কি লিখে রেখেছো আমি জানি না, কিন্তু ছেলে বৌমা নাতিনকে তুমি সবসময় ভালো রেখো। কেন জানি না মনে হচ্ছে যে আমার সময় শেষ, মৃত্যুর সময় ঘনিয়ে এলো বুঝি। এতদিন হলো আমার রাজুর চাঁদ মাখা মুখটা দেখি না। না, আজকে যেভাবেই হোক রাজুকে আর পল্টুকে একটু দেখে আসবো, বৌমার হাতে পায়ে ধরে হলেও দেখে আসবো। প্রচণ্ড অসুস্থতার মাঝেও ছেলেকে এক নজর দেখার জন্য বৃষ্টিতে ভিজে ভিজে রাজুর মা যেতে থাকে। আপনি এখানে কি করছেন এই বৃষ্টির মধ্যে? আপনি না অসুস্থ? এই অসুস্থ শরীর নিয়ে নাকি আপনি চলতে পারেন না? এই বৃষ্টির মধ্যে এখানে এসেছেন কেন? আপনার কিছু হলে তো আমার স্বামীর পকেট থেকেই টাকা খসবে। আমার স্বামীকে ভিখারি বানানোই তো আপনার একমাত্র লক্ষ্য। বৌমা, রাজু কি বাড়িতে আছে? রাজুকে একটু দেখতে এসেছি রে মা। বৌমা, তোমাকে অনুরোধ করে বলছি মা, একটা নজর দেখেই আমি চলে যাব। তোমাকে কথা দিলাম বৌমা, আজকের পর থেকে আর কোনো দিনও আসবো না। একটু দেখার সুযোগ দাও না বৌমা। আমার স্বামী কিছুক্ষণ আগে অফিস থেকে ফিরেছে, অনেক ক্লান্ত, তাই ঘুমিয়ে পড়েছে। আপনি যাবেন এখান থেকে নাকি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব? সবকিছুকে মনে করেন হাতের মোয়া, যে বললাম আর পেয়ে গেলাম। বৌমার এসব কথা শুনে রাজুর মার বুক ফেটে যায় কান্নায়। রাজুর মা হৃদয় ভাঙা ব্যথা নিয়ে সেখান থেকে তার পরিত্যক্ত বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। যত সব আপদ এসে আমার ঘাড়ে পড়ে, ভালো লাগে না আর এসব কাহিনী। সেদিন রাতে রাজুর মার শরীরটা আরো খারাপ হতে থাকে। বাহ, বৃষ্টি থেমে গিয়ে চাঁদটা উঠে গেছে দেখা যায়। চাঁদের আলোতে ঘরটা ঝলমল করছে। আমার কলিজা রাজুকে নিয়ে এখানে বসেই ছোটবেলা ঘুম পাড়াতাম।
খোকা ঘুমোলো পাড়া জোড়ো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
দিনগুলো কত সুন্দর ছিল। আমার রাজু আমার বুকের মধ্যে ঘুমোতো আর আমার কি যে শান্তি লাগতো। কিন্তু এখন হে বিধাতা। রাজুর মায়ের কথা শেষ হতে না হতেই রাজুর মা প্রচণ্ড কাশতে শুরু করে। আমাকে কেউ একটু জল দাও, আমাকে কেউ একটু জল দাও, জল, রাজু, রাজু রে, আমাকে একটু জল দে বাবা, আমাকে একটু জল দে। আ আ আ। পরিশেষে রাজুর মার প্রাণ পাখিটা খাঁচা ছেড়ে বেরিয়ে যায়। তার নিথর দেহটি একটা ভাঙা বাড়ির কোনায় পড়ে থাকে।
আজকে আজকে যেভাবে হোক আমি আমার মায়ের সাথে দেখা করব। মা, মা গো, তোমাকে খুব মনে পড়ছে মা। আজ আমি কারো বাধা শুনবো না মা, আমি আসছি মা। মা, মা, আমি এসেছি মা, তোমার রাজু এসেছে, ওঠো মা। মা, মা, কথা বলো মা। ও মা, কি হয়েছে তোমার?
এরপর রাজু তার মায়ের হাতটার মধ্যে হাত রেখে দেখে যে তার মার হাতটা ঠান্ডা হয়ে রয়েছে।
মা, মা, মা গো, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা। ওঠো মা, কথা বলো মা। ও মা, দেখো না তোমার রাজু এসেছে। মা গো মা, কোথায় গেলে মা?
এ কি, এ কি, মায়ের কি হয়েছে? এইভাবে কান্না করছে কেন বলো? মা কি দুনিয়াতে আর নেই? মা, মা গো।
একদম একদম তুমি আমার মাকে ছোবে না, কালসাপ তুমি একটা। তোমার জন্যই আমি আমার মাকে হারিয়েছি। তুমি পাপি, পাপি একটা। চলে যাও, চলে যাও তুমি এখান থেকে, আমি তোমার মুখটাও দেখতে চাই না, চলে যাও।
আমি খারাপ হতে পারি, কিন্তু আমি অতটা খারাপ নই যে মায়ের আমি মৃত্যু কামনা করব। আমি কখনোই চাইনি যে মা মারা যাক। আমি আমার অমন শাশুড়ি মাকে কোনোদিনও চিনতে পারিনি। আমি আসলেই পাপী, বড্ড বড় পাপী। রাজুর বউ অনেক অনুনয় বিনয় করার পরও রাজু তার একটা কথাও শুনেনি। রাজু তার বউকে বারবার এখান থেকে চলে যেতে বলে। এতে রাজুর বউ কান্না করতে করতে সেখান থেকে চলে যায়।
ঘরের কোনায় ওটা কি? ওটা কি? ওটা একটা চিঠির মতো দেখা যাচ্ছে।
রাজু খুব তাড়াহুড়ো করে ঘরের কোনায় পড়ে থাকা চিঠিটি হাতে তুলে নেয়। আমার কলিজার সন্তান রাজু, আমি তোর দুঃখিনী মা বলছি। একজন মা সন্তানকে কতটা ভালোবাসে সেটা তুই একটু হলেও আন্দাজ করতে পারিস রে বাবা, কারণ তোরও একটা সন্তান হয়েছে। বাবা রে, আমার কতদিন ধরে খুব ইচ্ছে ছিল যে তোর চাঁদ মাখা মুখটা দেখবো, কিন্তু বিধাতার কি নিষ্ঠুর খেলা দেখ, তোর মুখটাও আমাকে শেষ পর্যন্ত দেখতে দিল না। আমি এই পৃথিবীর বুকে এক পরাজিত মারে রাজু। আমি কি চাইতাম জানিস, বাকিটা জীবন তোদের সাথেই থাকি, কিন্তু ভাগ্যে যেটা নেই সেটা তো আর খণ্ডানো যাবে না রে বাবা। আমি যদি মারা চাই বাবা, আমার কপালে একটা চুমু দিয়ে তারপর আমার লাশটা দাফন করিস। এটাই আমার শেষ ইচ্ছা তোর কাছে। ভালো থাকিস সোনা বাবা আমার, খুব ভালো থাকিস। বৌমা আর পল্টুকে নিয়ে সুখে সংসার করিস।
মা, মা গো মা, মা গো মা, আমার মতো এরম পাপী সন্তান আর কারো যেন না হয়। মা গো, ফিরে এসো মা, ফিরে এসো ও মা।
রাজু কান্নায় প্রচণ্ডভাবে ভেঙে পড়ে, কিন্তু কেঁদে আর কি লাভ, কারণ রাজুর মা তো দুনিয়াতেই আর ছিল না। মা হচ্ছে আমাদের এরকম একটি আশ্রয় যেটা পৃথিবীর সব থেকে নিরাপদ স্থান। আসলে যারা মাকে কষ্ট দেয় তারা মানুষের কাতারেই পড়ে না। মা আমাদেরকে ছোট থেকে লালন পালন করে কত ভালোবেসে বড় করেছে, যার প্রতিদান হিসেবে পুরো পৃথিবীটা মায়ের হাতে এনে দিলেও তার ঋণ শোধ হবে না। মাকে কষ্ট দেওয়া একদম উচিত নয়। মা এমন একজন ব্যক্তি যার কোনো তুলনা হয় না।
তুমিই তোমার তুলনা মা, তুমিই তোমার তুলনা।